আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি বেগুন ভাজা করব, সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ একটি রেসিপি, খেতে অনেক মজা। এই তো আমি এখানে দুটো বেগুন নিয়েছি, সবুজ বেগুনগুলো। এই বেগুনটাই ভাজলে খেতে অনেক মজা হয়। এগুলোকে আমি কেটে ধুয়ে নেব। গোল গোল করে কেটে নিয়েছি বেগুনগুলোকে, আর একটু মোটা রেখেছি। লবণ দিয়েছি স্বাদ মতো, মরিচের গুঁড়া 1.5 চা চামচ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া 1 চা চামচ। এখন মেখে নেব। এভাবে ঝাঁকিয়েই মেখে নিলে হয়ে যাবে। বেগুনগুলো মাখা হয়ে গেছে, এখন ভেজে নিব। একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি বেগুন দিয়ে দিচ্ছি। 4 পিস দিয়ে দিচ্ছি। দুইবারে ভেজে নিব বেগুন। এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। কিছুক্ষণ পর পর দেখে নিতে হবে, অনেক সময় কিন্তু বেগুন পুড়ে কালো হয়ে যায়, তখন খেতে মজা লাগে না, তেতো লাগে। আমি উল্টে পাল্টে ভেজে নিব বেগুনগুলোকে। এই তো বেগুনগুলো আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার চলে এসেছে আর বেগুনটা হয়ে গেছে। এখন আমি তুলে নিব। একইভাবে আমি সবগুলো বেগুন ভেজে নিয়েছি। প্যানটাকে আবার বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। শুকনো মরিচ ভেজে নেব। বেশ কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। আর শুকনো মরিচ বেগুন ভাজা দিয়ে খেতে অনেক মজা লাগে। মরিচগুলো তুলে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। বেগুনের উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজগুলোকে, আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।